নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কালো কচুর রেসিপি, একদম মাংসর স্বাদে। চলো ঝটপট আমরা রেসিপিটা দেখে নিই। এই রেসিপিটা বানানোর জন্য আমি তিনশো গ্রাম কচু নিয়ে নিয়েছি। কচুগুলো খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এইভাবে কচুগুলোকে লম্বা লম্বা করে প্রথমে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে মাঝখানে কেটে আমি চার ভাগ করে নেব। এইভাবে সব কচুগুলোকে আমি খুব সুন্দরভাবে কেটে নেব। সব সুন্দরভাবে কেটে নেব। এরপরে আমি কচুগুলোকে সবগুলো কাটা হয়ে গেলে আমি কচুগুলোর একটু লাল লাল ভাব থাকে না, সেই ভাবটা কাটানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর লেবুর রস। নুন আর লেবুর রস দিয়ে খুব ভালো করে আমি কিছুক্ষণ ঘষে নেব। কিছুক্ষণ ঘষে নেওয়ার পরে এগুলোকে আমি খুব ভালো করে ফ্রেশ জলে ধুয়ে নেব। এইভাবে খুব ভালো করে একটা একটা করে ঘষে নেব। ঘষে নিলে লাল লালানি ভাবটা কেটে যাবে। তারপর পাঁচ থেকে ছবার খুব ভালো জলে ধুয়ে নেব। এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে কোচের যে লাল লাল ভাবটা থাকে সেই ভাবটা চলে যাবে। ছ থেকে সাত, পাঁচ থেকে ছবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখো কোচগুলোর মধ্যে কোনো লাল লালানি ভাব নেই, একদম ফ্রেশ হয়ে গেছে। এরপরে আমি তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা গরম করতে দিয়ে দেব। তাওয়া যখন আমার গরম হয়ে যাবে তখন আমি কোচগুলোকে দিয়ে দেব। কচুগুলো দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। ঢেকে ঢেকে আমি খুব ভালো করে কচুগুলোকে ভেজে নেব। এইভাবে কচুগুলো এভাবে আমি খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। কচু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। কড়া বসিয়ে দেব, কড়ায় তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে গোটা জিরে দিয়ে দেব। জিরেটা আমি খুব ভালো করে ভেজে নেব। জিরেটা যখন আমার খুব ভালো করে ভাজা হয়ে যাবে তো ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি গুঁড়ো মশলাগুলো রেডি করে নেব। পেঁয়াজগুলো ভাজার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটাও খুব ভালো করে আমি ভেজে নেব। গুঁড়ো মশলা আমি রেডি করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব আদা রসুনটা ভাজা হয়ে গেলে গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে আমি দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। সবগুলোকে খুব ভালো করে মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এইভাবে মশলাটা যখন কষানো হয়ে যাবে ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা টমেটো কুচিগুলো আমি দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দেওয়ার পরে টমেটোগুলো খুব ভালো করে আমি গলানোর জন্য একটু উপর থেকে সামান্য নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে খুব ভালো করে আমি টমেটোটা এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে ঢাকাটা খুলে নেব। টমেটোটা একদম গলে যাবে। টমেটো আমার গলে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দই। দইটা কিন্তু টক হলে হবে না। এরপরে দইটাকে খুব ভালো করে আমি মশলার মধ্যে মিশিয়ে নেব। এরপরে আমি মশলাটা খুব ভালো করে আরেকবার কষিয়ে নেব। দইটা দিয়ে খুব ভালো করে চামচটা নাড়াতে হবে যাতে দইটা মশলার মধ্যে খুব ভালো করে মিশে যায়। মশলা আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে ভেজে রাখা কচুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দেবো। এইভাবে দিয়ে দেওয়ার পরে আমি মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেবো। এইভাবে কিছুক্ষণ কচুটা দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প আমি সামান্য জল দিয়ে দেব, গরম জল দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে খুব ভালো করে আমি এটা ফুটিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব কসুরি মেথি আর গরম মশলা। খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করব। এইভাবে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কী হবে, কচুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়েছি, কচু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। চলো আমি দেখিনি কচুটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে না হয়নি। এরপর উপর থেকে আমি দিয়ে দেবো ধনা পাতা। ধনা পাতা দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার সবগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। মশ সবজিটা একদম শুকনো শুকনো হবে খেতে। কচু আমার একদম সিদ্ধ হয়ে গেছে আর সবজিও আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেবো। খাওয়ার জন্য সবজি একদম রেডি। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো এইভাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। Tata, bye.